ছেলে যখন কখন মায়ের দিলে শান্ত নাই কখন ফির আজ বাড়ি তো দ্বারাও মায়রে দেখি নয়ন ভৈরা মাকে দেখে রে গাম্বা সে একটু দাঁড়াও মায়ের দেখ মাঝ দেব যাই গো মরে কেডাক বেয়ার বেটা বলে মাঝ যাই যাইগো মরে কেডাকবে আর যাদু বলে কেবলি বেখেছ একটো দাঁড়াও মাইরে দেখি নয়ন ভৈরা মাকে দেখে রে গাম বাচ্চে একটো দাঁড়াও মাইরে দেখে তবে শোনেনা বাড়ি লোকজন কাঁদিও নায় শোন বাড়ি লোক জো কাদিও নায় খো আর কাঁদে আলাপ হবে কি তোমরা আদর গোলাপ দিয়া আমার মায়ের দাও সাজাইয়া আদর গোলাপতিয়া আমার মায়ের দশ সাজাইয়া জন্মের মতন তাও না বিদায় করে রে গ্রাম একটু দাঁড়াও মাকে দেখে নয়ন ভৈরা মায়রে দেখে রে গ্রাম একটু দাঁড়াও মায়রে দেখে আমি নিশিরাতে আইসা আমার মাকে দেখে বৈশা বলে শুভান আল্লাহ এই আমি মা আমি নিশিরাতে আয়সা আমার মাকে থেকে বৈশা খাইনে তা না ছেলে গ একটো দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে রে রাসে একটু দাঁড়াও মায়রে দেখে মায়ের এক ভোটা দুধের রি শোধ হবে না কোনো শোধ হবে না কোনো সারা জনম ধরি দিলে খাটিয়া খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরে দে খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরে কদম তলে জানল পাবে নাক মাইরে দেখি নয়ন ভৈরা মাইরে দেখ গ্রাম ভাসে একটো দা রাম মায়ের দেখি